প্রিয় কৃষক ভাইরা, আজ আমাদের আলোচনা নেমাটোড দমন নিয়ে। তো প্রথমে আমাদের জানতে হবে নেমাটোড কী। যদিও আপনারা সকলে জানেন, তবুও আমি একটু সংক্ষেপে বলে রাখি। নিমাটোড হলো মাটিতে বসবাসকারী ক্ষতিকর অণুজীব বা সূক্ষ্ম কৃমি। এরা যখন শিকড়ের ভিতরে বংশবিস্তার করে তখন গাছ তার প্রয়োজনীয় পুষ্টি উপাদান শিকড়ের মাধ্যমে গ্রহণ করতে ব্যর্থ হয়। গাছটি দিন দিন দুর্বল হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত মারা যায়। এরা সাধারণত কুড়ি থেকে তিরিশ ডিগ্রি তাপমাত্রার ভিতরে বেশি সক্রিয় থাকে। এরা সব বয়সের গাছে আক্রমণ করলেও গাছের মাঝারি অবস্থায় এরা আক্রমণ বেশি করে থাকে। গাছের গোড়ায় মাটি যদি সবসময় ভেজা এবং স্যাঁতসেঁতে থাকে তবে এদের আক্রমণ বেশি পরিলক্ষিত হয়। আমরা দুভাবে এদের দমন করতে পারি, একটি জৈবিক উপায়, একটি রাসায়নিক উপায়। প্রথমে আমরা রাসায়নিক উপায় নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা যেটি ব্যবহার করব সেটি হলো কার্বোফুরান। এই কার্বোফুরান নিমাটোড সহ বিভিন্ন রকম পোকামাকড় মারতে সক্ষম। আপনারা একটা বালতিতে কিছু পরিমাণ জল নিয়ে তার ভিতরে বিশ গ্রামের মতো কার্বোফুরান ভালো করে মিলিয়ে নেবেন এবং এটা মেলাতে বা মেশাতে হলে আপনাকে অনেকক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে। কার্বোফুরান যেহেতু একটি দানাদার কীটনাশক, এটি কিন্তু সহজে জলে গুলতে চায় না। এই জন্য দানাগুলি আপনারা সারা রাত ভিজিয়ে রেখে দেবেন এবং এটি যখন প্রয়োগ করবেন তার আগের দিন কিন্তু জমিতে সেচ দিয়ে রাখবেন। শুকনো মাটিতে প্রয়োগ করলে এটি কিন্তু কাজ করবে না, তাই এটি প্রয়োগের আগের দিন আপনারা জমিতে ভালো করে সেচ দিয়ে মাটি নরম করে রাখবেন। এরপরের দিন বালতিটাকে বের করে নিয়ে আপনারা ভালো করে আবার লাঠিতে গুলে নেবেন। এরপরে জলটিকে আপনারা ভালো করে ড্রামে ঢেলে নেবেন। এরপর অবশিষ্ট যে কার্বোফুরান দানা, এটা কিন্তু আপনারা ফেলে দেবেন না, এটির ভিতর জল দিয়ে আপনারা আবারও রেখে দেবেন, যাতে করে পরবর্তীতে এটি আপনারা আবারও প্রয়োগ করতে পারেন। এভাবে এই দানা অন্তত তিনবার প্রয়োগ করা যাবে। এরপরে জলের সাথে আমরা যে ওষুধটি প্রয়োগ করব সেটি হচ্ছে থিমিট। এর উপাদান হলো ইমিডাক্লোপ্রিড এবং থিরাম। আপনারা সকলে জানেন ইমিডাক্লোপ্রিড হলো একটি কীটনাশক এবং থিরাম হলো একটি ছত্রাকনাশক। এটি মূলত চায়ের রেড ডাস্টের উপর রেজিস্ট্রেশনকৃত। তারপরেও এটি মাটির ভিতরে যত রকম পোকা এবং ছত্রাক আছে সেগুলিকে মারতে সক্ষম। এটি আমরা ব্যবহার করব দেড় থেকে দুই মিলি পার লিটার। তবে কোম্পানি আরেকটা জিনিস দাবি করেছে, সেটি হলো এই থিমিটের ব্যবহারে ধানের জমিতে ইঁদুরের আনাগোনা বন্ধ হয়ে যায়। আমি জানি না এটা কতটুকু সত্য। অনেক গন্ধওয়ালা ওষুধ আছে যে জমিতে প্রয়োগের পরে মাঝখানে একদিন যেতে না যেতেই আবার ইঁদুরে আক্রমণ করে দিয়েছে। তাই এটি কতটি যুক্তিযুক্ত আমার সেটা জানা নেই। তো পনেরো লিটার জলের জন্যে আপনারা একটি আলাদা পাত্রে পঁচিশ থেকে তিরিশ মিলি থিমিট ভালো করে মিশিয়ে নেবেন। এবার এই মিশ্রণটিকে ভালো করে ড্রামের ভিতরে ঢেলে আপনারা আলাদা লাঠি দিয়ে ভালো করে গুলিয়ে নেবেন। এরপর আপনারা ভালো করে গাছের প্রতিটি গোড়া সুন্দর করে ভিজিয়ে দেবেন।
এবং স্প্রে করার সময় আপনারা অবশ্যই পাঁচ সেকেন্ড আপনার নলের যে মুখটি সেটা কিন্তু গাছের গোড়ায় ধরে রাখবেন, যাতে করে গাছের গোড়াগুলো ওপর থেকে নিচ অবধি খুব ভালো করে ভিজে যায়। আপনি যদি শিকড়গুলো ভালো করে ভিজিয়ে এনে দিতে পারেন তবে কিন্তু আপনার নিমাটোড দমন হবে না। তাই আমি আবার আপনাদের বলছি, কম করে অন্ততপক্ষে পাঁচ সেকেন্ড আপনারা ওষুধের যে নলটি সেটি কম করে অন্ততপক্ষে পাঁচ সেকেন্ড ভালো করে গাছের গোড়া ধরে রাখবেন। এভাবে প্রত্যেকটি গাছের গোড়া আপনারা খুব সুন্দর করে ভিজিয়ে ভিজিয়ে স্প্রে করে দিয়ে চলে যান। এভাবে যদি প্রতি পনেরো দিন অন্তর আপনারা এভাবে গাছের গোড়া স্প্রে করে যান, আশা করি আপনাদের গাছের গোড়ায় কোনো নিমাটোডের আক্রমণ থাকবে না। আর যদি আপনি জৈবভাবে দমন করতে চান তবে অবশ্যই আপনাকে গভীরভাবে চাষ দিয়ে তারপর চুন এবং ব্লিচিং পাউডার প্রয়োগ করতে হবে। প্রয়োগ করবেন আপনারা কাঠাপ্রতি এক কেজি হারে। এরপর আবার একটি চাষ দিয়ে জমিটি কমপক্ষে তিরিশ দিন রোদে ফেলে রাখুন। এরপর বেড তৈরির সময় পরিমাণ মতো প্যাসিলোমাইসিস, নিমখোল অথবা ট্রাইকোডার্মা প্রয়োগ করুন। এছাড়া আপনার বেডের প্রতি পাঁচ ফুট অন্তর অন্তর একটি করে গাঁদা ফুল গাছ লাগান, এতে করে আপনার বেডে নিমাটোড আক্রমণ কম হবে। আমাদের করলা গাছে যেহেতু গোড়ার ট্রিটমেন্ট হয়ে গেছে, কিন্তু আমরা একটু আগাটাও ট্রিটমেন্ট করব। সকাল আমরা সার দিয়েছি, এই কারণে আজ কিন্তু আমরা একটি ভিটামিন এবং ছত্রাকনাশক প্রয়োগ করব। আমরা যে ছত্রাকনাশকটি প্রয়োগ করব এটি খুবই কমন একটি ছত্রাকনাশক, এটির সাথে সকলেই আপনারা কম বেশি পরিচিত। ম্যানসারের যে দুটি উপাদান সেটি হলো কার্বনডাজিম এবং ম্যানকোজেব। অর্থাৎ এই ছত্রাকনাশকটি আপনার গাছের ভেতর থেকে এবং বাইরে থেকে দুদিক থেকে গাছকে প্রোটেক্ট করে। এটি পার লিটারে আপনারা দু থেকে আড়াই গ্রাম প্রয়োগ করবেন। এর সাথে আমাদের গাছে যেহেতু ফুল ফল আসতে শুরু করে দিয়েছে, এই জন্য আমরা কিন্তু এর সঙ্গে বিঙ্গো অর্থাৎ ব্রণ প্রয়োগ করব। এই বিঙ্গো আপনারা প্রয়োগ করবেন হাফ থেকে এক গ্রাম হারে। একটি কথা মাথায় রাখবেন, এই ব্রণ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনার কচি গাছের আগা কিন্তু কুঁকড়ে যাবে। এই কারণে কীটনাশক ছত্রাকনাশক আপনারা যাই দেন না কেন সব কিছু পরিমিত মাত্রায় দেবেন। ম্যানসার এবং ব্রণের সাথে আমরা কিন্তু একটি ভিটামিন প্রয়োগ করব। এই ফ্লোরা আমরা প্রয়োগ করব প্রতি লিটার জলে দুই মিলি হারে। এই ফ্লোরার পরিমাণ যদি এখন বেশি হয়ে যায় তবে গাছে কিন্তু আগা কুঁকড়ে যাবে, ফুল ফল সব ঝরে যাবে। তাই কীটনাশক এবং ছত্রাকনাশক পরিমাণ একটু কম হয় তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু বেশি না হয়ে যায় এদিকে আপনারা সবসময় খেয়াল রাখবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে যাবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভবিষ্যতে আমার ভিডিও দ্বারা আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।